সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হল আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. Viewers, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা 2024-এর প্রজ্ঞাপন জারি হয়েছে। ভিউয়ার্স, গত 7ই নভেম্বর 2024 সরকার ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এর বিধিমালা 2023 সনের 36 নং আইন এর ধারা 26-এর প্রদত্ত ক্ষমতা বলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা 2024 জারি করেছে। ভূমি মন্ত্রণালয় গত 24 অক্টোবর বিধিমালা জারি করে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত অপরাধ রোধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর ধারা 6-এর উপধারা 1 এর বিধান অনুসারে আপাতত বলবৎ কোনো আইনের অধীন দায়েরকৃত কোনো মামলায় কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হলে বিচারিক আদালত উক্ত মামলার রায় বা আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও জেলা রেজিস্ট্রার বরাবর প্রেরণ করবে। প্রতারণা বা জালিয়াতির অভিযোগ বিচারার্থে প্রেরণে আইনের ধারা 6 এর উপধারায়ের উদ্দেশ্য পূরণকল্পে ভূমি হস্তান্তর, জরিপ, রেজিস্ট্রেশন রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো কার্যক্রমে প্রদর্শিত বা উপস্থাপিত কোনো দলিল বা তথ্যের বিষয়ে প্রতারণা বা জালিয়াতি করা হয়েছে মর্মে বিশ্বাস করা যুক্তিসঙ্গত কারণ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ব্যক্তিকে জবাব প্রদানের জন্য নোটিশ প্রদান করবেন। অবৈধ দখল প্রতিরোধের ব্যবস্থা গ্রহণে আইনের ধারা 7-এর উদ্দেশ্য পূরণকল্পে আইনানুগভাবে দখলদার কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করার চেষ্টা করা হলে বা হুমকি প্রদান করা হলে অথবা তাকে উক্ত ভূমি দখল বা প্রবেশে বাধা প্রদান করা হলে তিনি এত উদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এর কাছে তা প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দলিলাদি সহ আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের আবেদন পদ্ধতি ও নিষ্পত্তির লক্ষ্যে আইনের ধারা ৮ এর উদ্দেশ্য পূরণ কল্পে কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা হলে তিনি তাতে উল্লেখিত দলিলাদি সহ তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনরুদ্ধার করার নিমিত্তে এতদ উদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দখল পুনরুদ্ধারের আইনের ধারা ৮ এর উদ্দেশ্য পূরণ কল্পে নালিশি ভূমির দখল হস্তান্তরের প্রতিপক্ষ বরাবর প্রদত্ত আদেশ প্রাপ্তির ১৫ দিনের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তরের ব্যর্থ হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখলে পুনর্বহাল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার আদেশ প্রদান করতে পারবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমি ক্ষতিসাধন বা শ্রেণী পরিবর্তন এবং অবৈধভাবে মাটির উপর স্তর কর্তনের ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণে আইনের ধারা ১২, ১৩, ১১ এর উদ্দেশ্য পূরণকল্পে যদি কোনো ব্যক্তি কোনো কার্য করে তবে কেন তার বিরুদ্ধে আইনের ধারা ১৪ এর অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। সো ভিডিওটি আপনাদের যদি সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।